হাই বন্ধুরা, আমাদের রানার চ্যানেলটিতে সকলকে স্বাগতম। আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো সরিষা চাষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে অবশ্যই সঙ্গে থাকুন। এখন দেখাচ্ছি কীভাবে চাষ হয়েছে, জমি চাষ করা হয়েছে, এখন সরিষা লাগানো হবে। হ্যাঁ, চাষ হয়ে গেছে। এবার ফালি করা হয়েছে জমিতে, যাতে জল দিতে সুবিধা হয়। একটা জমিতে তিনটে ফালি করা আছে যাতে জল দিতে সুবিধা হয়। জল যখন দেওয়া হবে তখন আপনাদের দেখাবো কিভাবে জল দেওয়া হয়। এই হলো সরিষা, এগুলি জমিতে বুনে দেব। দেখুন, এই সরিষাই আবার নূতন গাছে জন্মাবে আর নূতন শস্য তৈরি হবে। সরিষা বোনা হয়ে গেল। এবার দেখাবো এগুলি কিভাবে চারা গাছ হয়েছে, বড় হয়েছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সরিষা ছড়ানোর কিছুদিন পরে চারাগুলো এরকম সুন্দর সুন্দর হয়েছে। দেখুন, কোনোটা ছোট, এরকম ছোট বড় বিভিন্ন ধরনের হয়েছে। যে যেমন আবহাওয়া পেয়েছে সে সেই হিসাবে বেড়ে উঠেছে। বন্ধুরা, কিছুদিন পরে দেখুন একদম সুন্দর হয়েছে, আরও বড় হয়েছে। এরপরই আর কিছুদিন পরেই ফুল আসবে। বন্ধুরা, কিছুদিন পরে চারাগুলো ঠিক এরকম বড় হয়েছে, একদম আস্তে আস্তে এরকম বড় হয়। এরপরে এগুলোতে ফুল হবে, ফুল হয়ে ফল হবে, সরিষা হবে। আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখাবো, শুরু থেকে শেষ। আপনারা দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করবেন। বন্ধুরা, এর আগেই দেখিয়েছি ছোট, এর থেকে আরেকটু বড় হয়েছে, কেবল ফুল আসতে শুরু করেছে। দেখুন, নতুন নতুন ফুল আসছে। বন্ধুরা, আরও কিছুদিন পরে এলাম, দেখুন আরও ফুল বেড়েছে, আস্তে আস্তে ফুল বাড়ে। এই দেখুন, আগের দিন দেখিয়েছিলাম ফুলগুলো কম ছিল, এই দেখুন এগুলোতে এগুলো ফলের রূপান্তরিত হতে চলেছে আর এগুলো ফুল হচ্ছে, আস্তে আস্তে বড় হবে আর গাছে ফুল ফল বাড়তে থাকবে। বন্ধুরা, একদম সরিষা দেখুন বড় হয়ে গেছে, ফুল ফল হচ্ছে। এই দেখুন কাছে একদম এই যে ফল এসছে, নিচেরগুলো একদম একদম বড় ফল হয়ে গেছে, পুষ্ট হয়ে গেছে। এই দেখুন নিচেরগুলো ফল হয়ে গিয়েছে।
এখনও কাঁচা আছে, কিন্তু এগুলো আস্তে আস্তে পুষ্ট হবে আর পাকবে। পাকার পরে একটু লালচে কালচে ধরনের হয়, আপনারা সরিষা চিনেছেন। এই দেখুন একদম এরকম করে এগুলো পুষ্ট হচ্ছে, আর এদিকে আস্তে আস্তে ছোট আর কি। কিছুদিন পরে ফুলগুলো বন্ধ হয়ে যাবে, তারপরেই পাকবে, কেটে ফেলা হবে, সেগুলো দেখাবো আপনাদের। সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও অবশ্যই আপনারা পাবেন। বন্ধুরা দেখুন একদম সরিষা ক্ষেত এরকম ভালো সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে। আর এই ফসলই আমাদের খাবার হিসাবে তৈরি হয়। তো প্রাকৃতি প্রকৃতি আমাদের জন্য সুন্দরভাবে তৈরি করেছে এই ফসল, প্রকৃতিকে তার জন্য ধন্যবাদ। আর আপনারা সঙ্গে থাকুন, দেখুন কত সুন্দর জমি, ভালো ফুল দেখতে সুন্দর লাগে। এই সময়ে শীতের সময় অনেকে ছবিও তোলে এর ভিতরে, এই কারণে যে সুন্দর দেখা যায় তাই। বন্ধুরা দেখুন ফুল অনেকটা ঝরে গিয়েছে, সরিষা হয়েওছে অনেকগুলোর। এইভাবেই সরিষা ফুল আস্তে আস্তে বন্ধ হয়ে যায় আর সরিষা কাটার পরিস্থিতিতে হয়ে যায়। আর কিছুদিন পরে পেকে যাবে। এখন এই যে পুষ্ট হয়ে গেছে দেখুন দুই একটি গাছে, এই যে এই গাছটাতে দেখুন, এই গাছটার ফুল শেষ, মানে এ সবার আগে পেকে যাবে আর কি। আর বাকিগুলো দেখুন সবগুলো প্রায় ফুল শেষের দিকে। এই ফুল ঝরে যাবে বা ফুল শেষ হয়ে যাবে তখনই সরিষা পাকে, আর তার পাকার পরেই আমরা কেটে সেই সরিষা ভাঙিয়ে তেল তৈরি করি। সেটাও দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। আর দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ দেখুন, আর ভালো লাগলে লাইক করুন।